আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। উপজেলা প্রতিষ্ঠানের নাম উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। চলমান নিয়োগ দুইটি, পদের সংখ্যা অনির্দিষ্ট, চাকুরির ধরন সরকারি চাকুরি। আবেদনের শেষ তারিখ উনিশ ও একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। আবেদন মাধ্যম ডাকযোগে আবেদন করতে হবে। প্রথমে হচ্ছে মীরসরাই চট্টগ্রাম উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এক্ষেত্রে মোট দেখেন দুইটি ক্যাটাগরি পদে মোট দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে অথবা ডাকযোগের মাধ্যমে। প্রথমে হচ্ছে ইমাম ও খতিব একটি পদ এবং হচ্ছে খাদিম এক, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। মাসিক বেতন হবে ইমামের পনেরো হাজার টাকা এবং খাদিমের সাত হাজার পাঁচশো তিরিশ টাকা। ইমাম ও খতিবের যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি অথবা দাওরায় হাদিস পাস। অনন্য যোগ্যতা কোনো স্বীকৃত কোনো প্রতিষ্ঠানে খতিব, মুফতি বা মুহাদ্দিস হিসাবে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হবে। আবেদন কিভাবে করা যাবে? আপনি যদি উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় মিরসরাই চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম ও শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং মোবাইল নম্বর উল্লেখপূর্বক প্রার্থীর স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী একত্রিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে উপজেলা নির্বাহী অফিসার মিরসরাই কার্যালয় অথবা মডেল মসজিদ ইসলামিক ফাউন্ডেশন কার্যালয় ডাকযোগে অথবা সরাসরি আবেদন জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সকল কিছু উল্লেখ করা হয়েছে। বগুড়া সদর বগুড়া উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। পদের নামগুলো হলো মহল্লাদার, পদের সংখ্যা আটজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে junior school junior school certificate বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। মাসিক বেতন ছয় হাজার পাঁচশো টাকা।
আবেদন করার পদ্ধতি এখানে উল্লেখ করা হয়েছে, যা দেখে আপনারা আবেদন করতে পারেন। আবেদন ফি হচ্ছে তিনশো টাকা। আবেদনের শেষ সময় উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকেল চারটা পর্যন্ত আবেদন করা যাবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।